ওজন মাফা কত করি? পাঁচ টাকা। ঠিক আছে, তোমার এই উদ্যোগটা খুব বেশি ভালো লাগছে। আমরা তিনজনে ওজন মাপমু, মাইফিয়া তোমার লগে আমরা তোমারে আমরা টাকা দিয়া যাবো, ঠিক আছে? কারণ তোমার বয়সের অনেক মানুষে কিন্তু ভিক্ষা করে, এটা তো জানো, দেখছো না নি? তুমি একটা না করিয়া নিজে একটা জেনে ব্যবসা করায়, একটা কিছু নিজে করায়, এক সময় কিন্তু অনেক বড় ব্যবসায়ী হইতে পারে। যারা ভিক্ষা করে হেরা সারা জীবনও হাত পাইতে খাইব, কিন্তু যারা ব্যবসা করে হেরা একটা সময় আরো দুইজন মানুষের চাকরি দিব, তুমি বড় ব্যবসায়ী হইতে পারো, ঠিক আছে নি? খুশি নি তুমি ব্যবসা করতে পারিয়া? এই বুদ্ধি খেয়ে দিছে
এক ভাই
ভাইয়ে, ঠিক আছে। কত ওই প্রতিদিন?
একশো দুশো।
একশো দুশো হয়, ঠিক আছে। নাম কিতা তোমার?
সুহান।
কিতা?
সুহান।
সোহান। দেশের বাড়ি কোন জায়গাত? হবিগঞ্জ। ঠিক আছে, খুব ভালো লাগলো। ও জায়গাত প্রতিদিন বনে যে তুমি হবাই দিয়া বইতা, ওদিকে ওই যে তোর ইয়ে নাই, ব্যবসা তো ওদিকে মানুষের।
দোকানে।
ও ওকে ওকে, ঠিক আছে, ধন্যবাদ ভাই। কয় কেজি? কয় কেজি?
ছয়ষট্টি।
ছয়ষট্টি কেজি হয়ে গেছে নি? ইয়া মানে সাতষট্টি কেজি, অত ওজন লইয়া ঘুরো নি মিয়া।
ছয়ষট্টি দশমিক আট।
ঠিক আছে বন্ধু, উঠো।
বেটার সেভেন্টি প্লাস, সত্তর প্লাস হইব।
না না বন্ধু, ওজন কত?
ছয়ষট্টি কেজি জেলা কইছিলাম, পঁয়ষট্টি কেজি।
ইয়া তোমরা একই ওজন কিতা বুঝলাম না, একই ওজন ধরো সাইন
এ বেটার থেকে দেখি আমার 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 দেখি হাই একটু বেশি।
আর এখন ভাই
এ তে মোবাইল
ভাইয়ের ওজন কত? ষাট নি? ষাট, ঠিক আছে। তে আমার এখন দেখিলে আমার পিওর পঁচপান্ন কেজি, পঞ্চান্ন কেজি
না পঁয়ষট্টি।
কইলাম না আমার অনেক সাতান্ন প্রায়, কারণ আমার ওজন আমি শুকনা মানুষ না।
কত ই বুঝলাম না।
আমার বয়স।